Let's try, বিসমিল্লাহ। খুব মজা, কিছু করার নেই, এটা মনে রাখবো আমি, হারফি মনে রাখবো। কিন্তু আলাদা দুইটা অর্ডার দিচ্ছি, টাকা বেশি নিছো, দিছে হলো একটা সস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে এখন এখন কিন্তু রাত, এখন রাত 1:35 বাজে। আর আজকের দিনটাকে চেয়েছিলাম একটু হালকাভাবে নিতে, এর মাঝে অনেক কাজকর্মে ব্যস্ত ছিলাম, অদ্ভুতরে করা লাগলো, তারপরে ব্লগ করলাম, ইফতার আয়োজন করলাম সবার সাথে, তারপর নিজের আরো কাজ ছিল, এগুলো সব শেষ করে আমি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম একটু রেস্ট নেব। ফেসবুকে একটা পোস্টও দিয়েছিলাম যে let's rest, আমার এই খালি চেয়ারের, শূন্য চেয়ারের ছবি দিয়ে। তো তারপরেও তো আসলে রেস্ট নেওয়া হয় না। আসলে এখনকার ব্যস্ততা এমন ভাবে জেঁকে বসে মানুষকে, বা জীবনটাই এত ব্যস্ত, আপনি যখন রেস্ট নিতে যাবেন আপনার মনে হবে কিছু একটা মিসিং হয়ে যাচ্ছে জীবন থেকে। তো যাই হোক, এই কারণে করা হয় না। তো বসেছিলাম, হঠাৎ ক্ষুধা লাগলো। আমি আসলে রাতে কিছু খাই না, ইফতারের পরে আমি একেবারে সাহরি খাই, মাঝখানে আর কিছু খাই না। ক্ষুধা লাগার কারণে মনে হলো কি খাওয়া যায়। ফুড পান্ডা অ্যাপটা ঘেটে দেখলাম যে হ্যাভি কিছু না, বাট মানে যেটা খেলে সাহরি খাওয়া যাবে এরকম জিনিস দেখতে দেখলাম চিকেন। হারফি দেখে মনে হলো যে হারফিটাকে একটু টেস্ট করা দরকার আবার, হারফি এখন কেমন করছে। হারফি তো আপনাদের নিয়ে অনেকবার আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করেছি, মানে বলার চেষ্টা করেছি হারফি কেমন লাগে। তবে আমি ফ্রাইড চিকেনটা হারফিতে তেমন একটা ট্রাই করি না। আজকে দেখি কেমন লাগে। আগে অনেক আগে করেছিলাম, সেই আজ থেকে অনেক বছর আগে, তখন ট্রাই করতাম, তখন বেশ ভালো লাগতো। এখন দেখি ওরা এত রাতে যেহেতু খোলা রেখেছে, ওদের চিকেনের টেস্টটা কেমন দেখি। তো হারফি অর্ডার করতে গিয়ে দেখলাম যে বেশ কিছু প্রমোশন হচ্ছিল ফুড পান্ডায়, সেটা ব্যাংকের কার্ডে কিছু, দুর্ভাগ্যবশত আমার ব্যাংকের কার্ডে ছিল না, স্ট্যান্ডার্ড চার্টার্ড আর প্রাইম ব্যাংকে ছিল। আর দেখলাম সেই ইসে ছিল আপনার নগদে। তা আমি নগদ থেকেই কিনছি, সেখানে ডিসকাউন্ট আপনাদের বললাম যে ওদের আছে এখন, আপনি চাইলে নগদের সেই ডিসকাউন্টটা ইউজ করতে পারেন। ওদের ওখানে দেখা ছিল 17% নগদ ইউজ করলে। I don't know, এটা নগদের কোনো অ্যাডভার্টাইজমেন্ট না অ্যাকচুয়ালি। হ্যাঁ, আমি দেখতে চাই কি অবস্থা। আচ্ছা, আমি ওদেরকে লিখে দিয়েছিলাম, হারফির কিন্তু একটা বদভ্যাস আছে, ওদের যে 2 পিস 3 পিস এইসব চিকেন অর্ডার দিলে ওরা যেটা করে, আপনাকে, আমি যেহেতু হোয়াইট মিট খাই, হোয়াইট মিট ওরা দেয় একটা আরেকটা দিয়ে দেয়, এটা ওইটা। আমি এবার লিখে দিছিলাম যে আমি হোয়াইট মিট খাই, আমি তোমাদেরকে আলাদা পে করতেছি দুইটা পিসের জন্য, আমাকে দুইটাই হোয়াইট মিট দিবা। এই ফ্রাই, প্যাকেটের ভেতর ফ্রাই কেমন লাগছে, লুকিয়ে আছে ফ্রাই। আচ্ছা যাক, ফ্রাই দিয়েছে। ফ্রাই আমার খুব ফেভারিট, আমি ফ্রেঞ্চ ফ্রাই খুব পছন্দ করি। দেখেন আমি কিন্তু সো ফার একটাই, এখানে প্যাকেটের মধ্যে দুইটা কেচাপ, আমি তো দুইটা আলাদা আলাদা অর্ডার দিছি, হ্যাঁ চিকেন, এবং লিখে দিছি দুইটা ব্রেস্ট মিট দিবেন, দুইটা গার্লিক মেয়ো দিবেন, because separate order দিছি দুইটা। তারা গার্লিক মেয়ো দিছে কিন্তু একটা, ঠিক আছে। আর চিকেন দুইটাই ব্রেস্ট মিট দিছে, দুইটাই হোয়াইট মিট, বাট ইয়া দুইটাই white meat, but garlic mayo কিন্তু দিছে একটা। নিয়ম কি, আমি যদি আলাদা আলাদা দুইটা অর্ডার দিতাম আমাকে দুইটা দিতে হতো না ওদের? ধরেন আমি দুইজন মানুষ এবং দুইজনে সেপারেটলি অর্ডার করলাম, তখন তো আমাকে দুইটা দিতে হতো গার্লিক মেয়ো, সেটা কিন্তু করে নাই। তো এই চিপনেস দেখানোর মানে কি আমি বুঝলাম না, এটা খুব খারাপ খারাপ। আর ফ্রাই না, ফ্রাইয়ের ভিতরও নাই, তো তারা একটাই দিছে আমাকে। এই হলো কাহিনী। তো চিকেনটা খেয়ে আপনাদের একটু জানাই কেমন লাগছে, অনেকদিন পরে খেয়ে কেমন লাগছে জানাই। এখন এখান থেকে একটা পিস নিলাম, বিসমিল্লাহ, ট্রাই করে দেখি চিকেনটা। আচ্ছা তার আগে ফ্রাই নেই, ফ্রাই is my favourite, আমার খুব প্রিয় ফ্রেঞ্চ ফ্রাই। আমি মানে কোয়ালিটি ফ্রাই হতে হবে, ওই মানে একদম শুটকা ফ্রেঞ্চ ফ্রাই যেগুলো থাকে দোকানে সেগুলো না। কিছু দোকানে আছে একদম মানে আজে বাজে ফ্রেঞ্চ ফ্রাই বিক্রি করে বানায়, মানে নাম দিয়ে দেয় আর কি একটা ফ্রেঞ্চ ফ্রাই। হারফির ফ্রাই কিন্তু ভালো, but Herfy is cheap. Herfy এই যে এই সসটা নিয়ে একটা ইতরামি করলো আজকে, মানে I am sorry to say এই ভাষাটা। আমি যদি দুইজন মানুষ যদি অর্ডার করতাম, ধরেন আমরা দুইজন ফ্রেন্ড অর্ডার করছি, তো তাদের কিন্তু দুইটা এরকম সস দেওয়া লাগতো। তারা এই কাজটা কেন করলো I don't know. আর যদি তারা ফুড পান্ডার সাথে ডিল ঠিক রাখতে না পারে, তাহলে তো ফুড পান্ডাকে বলে দিলেই হয় যে আমাদের সাথে তোমাদের ডিল ঠিক নাই। ওকে, বিসমিল্লাহ, let's try. বিসমিল্লাহ। চিকেন কিন্তু আসলে অনেক টেস্ট, মানে হোয়াইট মিটটা জোস লাগে। ফ্রাই মজা, ফ্রাইটা একটু ঠান্ডা হয়ে গেছে, একটু একটু শক্ত হয়ে গেছে, বাট আর চিকেন আর একটা বাইট নেই, একটু গার্লিক সস দিয়ে নেই। তো একটা আমাকে দিয়েছে, কিন্তু আমার বাসায় আর একটা আছে গার্লিক সসের জার কেনা আছে, বাট that is, সেটা আমার আলাদা কেনা। এই এদের তো দেওয়া উচিত আমাকে, ঠিক না? যেটা অর্ডার দিয়েছে। Let's try, বিসমিল্লাহ।
খুব মজা, খুব মজা লাগতেছে। মানে আপনার কাছে পানি রাখতে পারে, বাট এরকম রাতে অর্ডার করে দেখবেন ধরুন কাস্টমার কম থাকে মেবি, ওরা অর্ডারটা ভালো দেয়, একেবারে ফ্রেশলি ভেজে দেয়। আমার হঠাৎ মনে হলো রাতে ভালো হবে, কারণ অনেক আগে এরকম রাতে অর্ডার করছিলাম, তখন খুব ভালো দিছিল। সো আজকেও মানে একদম খুব জোস। ওদের মাফ করে দিতে ইচ্ছা করতেছে একটা দেওয়ার জন্য, বাট কিছু করার নেই। এটা মনে রাখবো আমি, হারফি মনে রাখবো। কিন্তু আলাদা দুইটা অর্ডার দিচ্ছি, টাকা বেশি নিছো, দিছে হলো একটা সস। ওকে, হোক, এখন চিকেন খাওয়ার পর্ব শেষ, আমি খেয়ে নিব, খিদা লাগছে অনেক আসলে। এরপর তো আবার আরো নামাজ কালাম আছে, আবার তারপর আবার সাহরি খাইতে হবে। তো টাটা।